সন্ধ্যার সময় ছিল। গাছের ছায়ার নিচে এক বুড়িমা ভাঙা ভাঙা শ্বাসের সাথে চোখ ভরছিল। তার এক চোখ ছিল না, আর অন্য চোখ দিয়েও শুধু ঝাপসা ঝাপসা দৃশ্য দেখা যেত। সেই মা, যিনি তার ছেলেকে লালন পালন করে বড় করেছিলেন, আজ সেই ছেলেরই নির্দয়তায় তিনি দরদর করে ঘুরতে বাধ্য হয়েছেন। যে ছেলেকে তিনি নিজের খুন আর ঘামের বিনিময়ে বড় করেছিলেন, সেই আজ তার জান্নাত উজাড় করে দিয়েছে। বাধ্য হয়ে সেই বুড়িমা এক গাছের নিচে ভয়ে কুকড়ে বসেছিলেন। হাতে ছিল দুধের একটি ছোট বোতল, যা কোনো পথচারী মুসাফির দয়া করে দিয়ে গিয়েছিল। ক্ষুধায় কাতর হয়ে যখনই তিনি ঢাকনা খুলে এক চুমুক খাওয়ার চেষ্টা করছিলেন, হঠাৎ ঝোপঝাড় থেকে সাই সাই শব্দ এল। তার বুক ধক করে উঠল, চোখ বিস্ফারিত হয়ে গেল। দেখলেন এক সাপ রক্তাক্ত ক্ষত নিয়ে তার দিকে এগিয়ে আসছে। পিছনে এক যোগী সাপুড়ে বিন বাজাতে বাজাতে তার পিছু নিচ্ছিল। কিন্তু আল্লাহর অদ্ভুত ফয়সালা দেখুন, সেই সাপ কোনোভাবে যোগীর হাত থেকে বাঁচল এবং সরাসরি বুড়ির ছেঁড়া পুরনো আঁচলের ভেতর লুকিয়ে পড়ল। বুড়ির শ্বাস যেন আটকে গেল, শরীর কাঁপতে শুরু করল। কিন্তু সেই সময় আল্লাহর হুকুমে সাপ মানুষের মতো কথা বলতে শুরু করল। মা, ভয় পাবেন না, আমি আপনাকে কোনো ক্ষতি করব না। আমার শত্রু পেছনে লেগে আছে, আমি আহত হয়েছি, আমাকে আশ্রয় দিন। মা অবাক হয়ে গেলেন, এই সাপও কথা বলছে। মনের ভেতর মমতা জেগে উঠল, চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। কাঁপতে থাকা হাতে তিনি তার ছেঁড়া পুরনো ওড়নার ভেতর সাপটিকে লুকিয়ে ফেললেন। এমন সময় যোগী এসে বলল, এই বুড়ি, এখানে কোনো সাপ গিয়েছে? মা কাঁপা গলায় বলল, না বেটা, আমি কোনো সাপ দেখিনি। যোগী অন্য পথে ঘুরে গেল। সাপ আঁচল থেকে বের হয়ে এলো এবং বলল, মা, আপনি আমার প্রাণ বাঁচিয়েছেন। আমি সারা জীবন আপনার এই উপকার ভুলব না। কিন্তু আপনি কেন কাঁদছেন? আমাকে বলুন, আমি আপনার কি সাহায্য করতে পারি? এ কথা শোনার সাথে সাথে বুড়ির চোখ থেকে অশ্রুর নদী বয়ে এল। তিনি ব্যথাভরা কণ্ঠে বললেন, বেটা, যদি শুনতে চাও তবে মন শক্ত করে নাও। আমার কাহিনী খুবই করুণ। তিনি কাঁপতে থাকা ঠোঁটে তার দুঃখের কাহিনী বলতে শুরু করলেন। আমার গর্ভে সন্তান থাকা অবস্থায় আমার স্বামী এই দুনিয়া থেকে চলে গেল। শ্বশুরবাড়ির লোকেরা আমাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল, যেন তাদের সম্পত্তির ভাগ না কমে। একা আর অসহায় হয়ে আমি পথে পথে ঘুরে বেড়াতাম। পরে গ্রামের এক ধনী লোক দয়া করে আমাকে তার বাড়িতে কাজের জন্য রাখল এবং মাথা গোঁজার জন্য মাটির একটি ছোট ঘর দিল। দিন কেটে গেল আর আমার গর্ভের সন্তান বড় হতে থাকল। তারপর একদিন আল্লাহ আমাকে এক পুত্র সন্তান দান করলেন। সেই ছিল আমার হৃদয়ের টুকরো, আমার চোখের মণি। তার আশ্রয়ে আমি আবারও বেঁচে উঠেছিলাম।
কিন্তু কপালের লিখন ছিল অন্যরকম। একদিন আমি আমার ছোট ছেলেকে নিয়ে কাজ থেকে ফিরছিলাম। হঠাৎ ঝড়ো বাতাস এলো এবং একটি গাছ আমার লালকে আঘাত করল। তার নিষ্পাপ চোখ নষ্ট হয়ে গেল। সেই মুহূর্তে আমার বুক যেন ছিঁড়ে গেল। আমি ভাবতে লাগলাম, যখন আমার ছেলে বড় হবে তখন মানুষ তাকে কানা বলে তিরস্কার করবে। আমি এই অপমান সহ্য করতে পারব না। আমার স্বপ্ন ছিল আমার ছেলে পড়াশোনা করে বড় অফিসার হবে। আমি দৌড়ে তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। পরীক্ষা করে ডাক্তার বলল, চোখের আলো চিরতরে নষ্ট হয়ে গেছে, তবে টাকা থাকলে নতুন চোখ বসানো সম্ভব। আমি কাঁপতে থাকা ঠোঁটে বললাম, ডাক্তার সাহেব, আমার তো দুই চোখ আছে, একটি বের করে আমার ছেলেকে লাগিয়ে দিন। আমি অন্ধকার জীবন কাটিয়ে দেব, কিন্তু আমার ছেলেকে একচোখা দেখে আমি বাঁচতে পারব না। ডাক্তার আমার চোখের দিকে তাকিয়ে বলল, আম্মি যান, আপনি আগেই অনেক দুর্বল। একটি চোখ বের করা আপনার জন্য প্রাণঘাতী হতে পারে। কিন্তু মায়ের মন কোনো যুক্তি মানে না। আমি জেদ করলাম, কাকুতি মিনতি করলাম, কাঁদতে কাঁদতে বললাম, ডাক্তার সাহেব, আমার প্রাণ নিয়ে নিন, কিন্তু আমার ছেলের চোখ ফিরিয়ে দিন। আমার দুই চোখ আছে, একটি বের করে আমার ছেলেকে লাগিয়ে দিন। আমি অন্ধকার দুনিয়ায় বেঁচে থাকব, কিন্তু আমার লাল যেন অসম্পূর্ণ না থাকে। অবশেষে ডাক্তার রাজি হল। আমার চোখ বের করে দেওয়া হল এবং আমার ছেলেকে নতুন আলো মিলল। সে সুস্থ হয়ে গেল। স্কুলে যাওয়া শুরু করল। সেই স্কুলেই আমাকেও ঝাড়ু পোছার কাজ দেওয়া হল। আমি দূর থেকে তাকে দেখে মন ঠান্ডা করতাম। কিন্তু দুঃখের বিষয়, আমার ছেলে আমাকে একচোখা দেখে ঘৃণা করতে শুরু করল। ছোট হলেও তার মনে অদ্ভুত কঠোরতা ভর করেছিল। স্কুলে সে আমাকে নিজের মা বলে স্বীকার করত না। সে বলতো, যেদিন তুই আমার বন্ধুদের সামনে বলবি যে তুই আমার মা, সেদিন আমার মৃত মুখ দেখবি। এ কথা শুনে আমার বুক ফেটে গেল, কিন্তু আমি চুপ করে রইলাম। যেমন যেমন সে বড় হতে থাকল, তার ঘৃণা আরও বেড়ে গেল। সে কোনোদিন আমার পাশে বসে খেত না। বলতো, মা, তোকে দেখে আমার ঘেন্না লাগে। আল্লাহ তোকে এত কুৎসিত বানিয়েছে যে তোর সাথে বসে না আমি খেতে পারি, না তোকে দেখতে পারি। আমি কাঁদতে কাঁদতে বলতাম, বেটা, দুই কৌটা আমার সাথে খেয়ে নাও, আমার বুকটা ঠান্ডা হবে কি। কিন্তু আমি যদি পাশে বসে যেতাম, সে রাগে খাবার ছুঁড়ে ফেলত। আমার মন প্রতিটি মুহূর্তে চাইত তাকে বুকে জড়িয়ে ধরি, তার ক্লান্তি আমার আঁচলে মুছে দিই। কিন্তু ছেলের ঘৃণার সামনে আমার ভালোবাসা হেরে যেত। এখন আমার ছেলে যৌবনের দোরগোড়ায় পৌঁছে গিয়েছিল। খারাপ বন্ধুদের সঙ্গ তাকে বখাটে বানিয়ে দিল। সিগারেট, নেশা, খারাপ কাজে সবেতেই ডুবে গেল। একদিন আমার প্রচণ্ড জ্বর এলো। আমি কাজে যেতে পারলাম না, ঘরে শুয়ে থাকলামও। মনে একটাই আশা ছিল, কাশ আমার ছেলে আসে আর আমাকে ওষুধ এনে দেয়। কিন্তু ছেলে সেদিন রাতে ঘরে এলো না, না পরের সকালে, না তার পরদিনও। বুকের কষ্ট অসহ্য হয়ে গেল। আমি চাদর জড়িয়ে বাইরে বের হলামও।
তার বন্ধুদের জিজ্ঞেস করলাম, বেটা, কোথাও আমার দানিশকে দেখেছ? কাল থেকে ঘরে ফেরেনি। তারা হেসে বিদ্রুপ করে বলল, মা, আপনি নাকি তার মা? সে তো বলে আপনার সাথে তার কোনো সম্পর্ক নেই। কি আমার বুকের উপর যেন পাহাড় ভেঙে পড়ল। তবুও আমি ধৈর্য ধরলাম। সন্ধ্যা নামতেই ছেলে এলো, কিন্তু দয়া নয়, রাগে হাতে লাঠি তুলে নিল এবং জ্বরে কাঁপতে থাকা মাকে এমনভাবে মারল যে শরীরে ফোসকা পড়ে গেল। আমি কাঁদতে কাঁদতে পড়ে গেলাম আর শুধু বললাম, বেটা, আমার দোষ কি? আমার অপরাধ কি? সে গর্জে উঠল, কেন গিয়েছিলি আমার বন্ধুদের কাছে? তারা তোকে নিয়ে মজা করেছে। এখন সবাই আমাকে কানা বলে ডাকে। তুই আমার 2 টাকার ইজ্জত মাটিতে মিশিয়ে দিয়েছিস। না তুই মরছিস, না আমার পিছু ছাড়ছিস। ভালো হয় আমি এই ঘর ছেড়ে দিই। আমি তার পায়ে পড়ে গেলাম। বললাম, বেটা, যাস না। তুই চলে গেলে আমি বেঁচে থেকেও মরে যাব। আমি কসম খাচ্ছি, আর কোনোদিন কাউকে বলবো না যে তুই আমার ছেলে। শুধু তুই আমার চোখের সামনে থাক, আমি তোকে দেখে বাঁচব। তারপর থেকে তার অভ্যাস হয়ে গেল, সে দিনের পর দিন ঘরে থাকত না। কখনো 5 দিন, কখনো 10 দিন, কখনো মাসের পর মাস পরে ফিরত। আমি মনে আশা জাগালাম, ছেলের বিয়ে হলে হয়তো সবকিছু বদলে যাবে। বোমা এলে ঘর আলোয় ভরে উঠবে, হয়তো ছেলের মনও নরম হবে। কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল ভিন্ন। পুরো মাস কেটে গেল। তারপর যখন ছেলে ঘরে এলো, সে একা ছিল না, তার সাথে এক নববধূ ছিল। তাকিয়ে আমার চোখ বিস্ফারিত হয়ে গেল। ছেলে হাসতে হাসতে বলল, কি দেখছ মা, এত চোখ বড় করে? আমি নির্বাক হয়ে গেলাম। সে বলল, এ আমার বউ, আমি বিয়ে করেছি। আমার বুক ভেঙে গেল। কত স্বপ্ন দেখেছিলাম ও ছেলের বিয়ের, অথচ সে আমাকে না জিজ্ঞেস করল, না জানাল। ভাবলাম, কোনো সমস্যা নেই, অন্তত এখন আমার ছেলে আমার সাথে থাকবে। কিন্তু কোথায় জানতাম আশা বোমা ছেলের থেকেও বেশি নির্মম হবে। প্রথম দেখাতেই সে রাগে তাকিয়ে নিজের ঘরে চলে গেল। আমি চুপচাপ তাদের সেবায় লেগে গেলাম। ছেলে অফিসে যেত আর বোমা হুকুম দিত, পা টিপো, তেল মালিশ করো, চা বানাও, খাবার আনো। আমি ক্লান্ত শরীর নিয়ে সব করতাম, কিন্তু বৌমা কোনোদিনই খুশি হতো না। কখনো ছেলে আর বউ বাইরে ঘুরে খেয়ে আসত আর আমি না খেয়ে শুয়ে পড়তাম। ধৈর্যই আমার সঙ্গী হয়ে গেল। একদিন খুশির খবর এলো, বোমা মা হতে চলেছে। ছেলে আনন্দে আত্মহারা হয়ে বলল, মা, আমার বউয়ের ভালোভাবে খেয়াল রেখো, যেন তার কোনো কিছুর অভাব না হয়। কি আমি মাথা নাড়িয়ে বললাম, তুই নিশ্চিন্ত থাক বেটা। কিছুদিন পর ছেলে কাজে বাইরে চলে গেল। বোমার সেবার পুরো বোঝা আমার উপর এলো। সে বলতো, কি দেখছ?
তাড়াতাড়ি খাবার বানাও আর চায়ে দুধ বেশি রেখো, আমার ব্লাড প্রেসার লো হয়ে যায়। আমি অসুস্থ শরীর নিয়ে তার পা টিপতাম, খাবার বানাতাম, চা বানাতাম। এক রাতে বৌমা আরামে শুয়েছিল, আমি তার পা টিপছিলাম। ক্লান্ত চোখে ঘুম এসে গেল আর আমার মাথা তার পেটে লেগে গেল। বৌমা যেন আগুন ধরে ফেলল। রাগে আমাকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দিল। আমি অনুরোধ করতে থাকলাম, বোমা, ইচ্ছে করে হয়নি, মাফ করে দাও। কিন্তু সে আরও খারাপ হল। ঠিক তখনই ছেলে ঘরে এলো। বোমা তাকে উল্টোপাল্টা কথা শোনাল। ছেলে গর্জে উঠল, তুই আমার বাচ্চাকে মারার চেষ্টা করেছিস। তুই সবসময় আমার শত্রু ছিলি। এমন মা থাকাই ভালো যে এই ঘর ছেড়ে দেয়। আমি কাঁপতে থাকা হাতে ছেলের পায়ে পড়ে বললাম, বেটা, আমি কোথায় যাব? আমি তো বুড়ি কি? কিন্তু তার চোখে রক্ত নেমে এলো। সে বলল, যেখানে খুশি যা, কিন্তু আমাদের শান্তিতে থাকতে দে। আমি কাপড় গুছালাম, লাঠি হাতে নিলাম আর বললাম, বেটা, শেষবার আমাকে জড়িয়ে ধরো। ছোটবেলা থেকে কোনোদিন আমাকে জড়িয়ে ধরনি। আজ একবার বুক ভরে তোকে জড়িয়ে ধরতে চাই। এরপর আর কখনো সামনে আসব না। কিন্তু ছেলে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে রইল। বোমা বলল, এই নাটক বন্ধ করো। যত দেরি করবে তত অপমান হবে। আমি কাঁদতে কাঁদতে ঘর থেকে বের হয়ে গেলাম। দরদর করে ঘুরতে লাগলাম। কেউ এক টুকরো রুটিও দিত না। অবশেষে ক্লান্ত হয়ে এক গাছের নিচে বসলাম। ঠিক তখনই এক মুসাফির আমাকে দুধের বোতল ধরিয়ে দিয়ে চলে গেল। বোতল হাতে ছিল, কিন্তু মন তখনও ছেলের কাছেই আটকে ছিল। কে জানে ছেলে খাবার খেল কিনা, বোমা তাকে রুটি দিল কিনা। আমি দুধ মুখে তুললাম না। ঠিক তখনই ঝোপ থেকে এক ক্ষুধার্ত সাপ বের হল। আমি ভয় পেলাম, তবে তার চেয়ে বেশি দয়া হল। আমি দুধ কাপে ঢেলে তার সামনে রাখলাম। সাপ দুধ গোগ্রাসে খেল এবং বলল, মাজি, আজ থেকে আমি আপনার ছেলে। এই দুধের ঋণ আমি অবশ্যই শোধ করব। আমার চোখে জল নেমে এলো। বুকের ভার কিছুটা হালকা হল। সকালে ঘুম ভাঙতেই দেখলাম সামনে নতুন মাটির ঘর দাঁড়িয়ে আছে। দেয়াল থেকে কাঁচা মাটির গন্ধ আসছে, খাটে পরিপাটি বিছানা। আমি অবাক হয়ে গেলাম, কাল পর্যন্ত তো গাছের নিচে ছিলাম। ঠিক তখনই এক সুদর্শন যুবক সামনে এলো। চোখে জ্যোতি, মুখে নিষ্পাপ ভাব। সে আমার পায়ে বসে বলল, মাজি, এখন এই কুটির আপনার। এখন আপনার কোনো কষ্ট থাকবে না। আমি কাঁপতে থাকা হাতে তার মাথায় হাত বুলিয়ে দিলাম। বললাম, ও বেটা, তুই কে? সে হেসে বলল, মাজি, আমি সেই সাপ যাকে আপনি সেদিন রাতে দুধ খাওয়ালেন। দিনে আমি আপনার ছেলে হয়ে থাকব, আর রাতে আমি সেই সাপে পরিণত হব যাকে দেখে মানুষ ভয় পায়। আপনার ছেলে আপনাকে ছেড়ে গেছে, কিন্তু আমি আপনার জন্য সবকিছু কুরবান করে দেব। বুড়ির চোখে জল চলে এলো। তার একাকিত্বে শান্তি নেমে এলো।
দিনে সেই যুবক তার জন্য জঙ্গল থেকে মধু, দুধ, ফল, কাঠ নিয়ে আসত, ওষুধ আনত, খাবার রান্না করত, পা টিপে ঘুম পাড়াত। গ্রামের মানুষ কিছুই জানত না এই যুবক আসলে কে। রাত নামতেই সে হারিয়ে যেত, আর বুড়ি দেখত কুটিরের বাইরে সেই সাপ ফনা তুলে লাল চোখে আগুন নিয়ে পাহারা দিচ্ছে। সময় কেটে যাচ্ছিল। বুড়ির মনে হতে লাগল যেন সে সত্যিকারের ছেলে পেয়ে গেছে, রক্তের না, কিন্তু ভালোবাসার। কিন্তু সাপের মনে এখনও আগুন জ্বলছিল। সে বুড়িকে বলল, মাজি, যেদিন আপনার বোমার সন্তান জন্মাবে, সেদিনই আমি আমার প্রথম আঘাত করব। তাদের শান্তি কেড়ে নেব। বুড়ি কেঁপে উঠল। বলল, বেটা, কষ্ট দিও, কিন্তু প্রাণ নিও না। ও তো আমার রক্ত। সাপ হেসে উঠল, আমি প্রাণ নেব না, তবে সেই একই কষ্ট দেব যা আপনি সহ্য করেছেন। কিছুদিনের মধ্যেই বুড়ির ছেলে আর বুমা এক সন্তানের বাবা মা হল। ঘরে খুশি ছড়িয়ে পড়ল। কিন্তু জঙ্গলের কুটিরে যুবকের চোখে ছায়া আরও গভীর হল। সেদিন রাতে সে কুটির থেকে বের হল। চোখের পলকে তার রূপ বদলে গেল। ফনাতোলা ঝলমলে চোখের ভীতিকর সাপ। সে গ্রামে পৌঁছাল। ছেলের আর বুয়ের ঘরে জানালা দিয়ে ঢুকে পালনার কাছে এল। শিশুর গালে তার ঠান্ডা জিহ্বা লাগল। শিশু হেসে উঠল। সাপ তাকে আস্তে করে নিজের জাপটে নিল আর অন্ধকারে মিলিয়ে গেল। যখন বৌমার ঘুম ভাঙল, পালনা ফাঁকা। তার চিৎকারে গোটা গ্রাম কেঁপে উঠল। আমার বাচ্চা, আমার লাল কোথায় গেল? গ্রামবাসী জড়ো হল। কেউ বলল, এটা জিনের কাজ। কেউ বলল, অভিশাপ লেগেছে কিন্তু সত্য কেউ জানত না। শিশু তখন জঙ্গলের কুটিরে বুড়ির কোলে হেসে চলেছে। যুবক হাসল, মাজি, এটা এখন আপনার। এটা আপনার মনের শান্তি। আর এটা তো কেবল শুরু। বুড়ি কেঁদে উঠল, বেটা, দয়া করো। যুবকের চোখ লাল হয়ে বলে উঠল। বলল, দয়া সেখানে হয় যেখানে মন থাকে। তাদের মনে দয়া ছিল না। এখন আমি তাদের মনের শান্তি কেড়ে নিয়ে তোমার দুধের ঋণ শোধ করব। সময় কেটে গেল। বোমা দ্বিতীয় সন্তানের জন্ম দিল। ঘরে আবার খুশি ফিরল, কিন্তু ভয়ের ছায়া রয়ে গেল। সেদিন রাতে পাহারাদার বসানো ছিল। ছেলে সতর্ক ছিল, কিন্তু কেউ আটকাতে পারল না। কুটিরে বুড়ি আবার তার নতুন নাতিকে কোলে নিয়ে বসেছিল। যুবক বলল, মাজি, এখন দ্বিতীয় আঘাত হবে গি। বুড়ির কাঁপতে থাকা হাত উঠল, শুধু প্রাণটা নিও না। সে হাসল, আমি প্রাণ নেব না, তবে তাদের অহংকার নিশ্চয় ভাঙব। এক মুহূর্তে সে মিলিয়ে গেল। জঙ্গল থেকে বের হতেই তার আসল রূপ প্রকাশ পেল।
ফনা তোলা, চোখে আগুন, শরীরের উপর বিষের রেখা চকচক করছে। লালচে চোখ অঙ্গারের মতো দপদপ করছে। সে সরতে সরতে সোজা ছেলের ঘরে পৌঁছাল। না কোনো শব্দ, না কোনো আভাস। জানালা দিয়ে ভেতরে ঢুকল। শিশুর কান্না হঠাৎ থেমে গেল। বোমা পাশ ফিরে শুয়ে রইল, কিছু টের পেল না। সাপ পালনার কাছে এল। ঠান্ডা জিহ্বা শিশুর গালে লাগল। শিশুর ঠোঁটে হাসি ফুটল, যেন সে তারই আপন। পরের মুহূর্তে ফনা তুলে শিশুকে জড়িয়ে নিল আর ছায়ার মতো জানালা দিয়ে অদৃশ্য হয়ে গেল। বোমার ঘুম ভাঙতেই পালনা ফাঁকা। তার চিৎকার রাত চিরে দিল। স্বামী দৌড়ে এল। দুজন পাগলের মতো বাচ্চাকে খুঁজতে লাগল। গ্রামবাসী জড়ো হল। কেউ বলল, জিন নিয়ে গেছে কি, কেউ বলল, অভিশাপ লেগেছে। কিন্তু আসল সত্য কেউ জানল না। ওদিকে জঙ্গলের কুটিরে শিশু বুড়ির কোলে হেসে চলেছে। তার চোখ থেকে অশ্রু ঝরছে। যুবক সামনে দাঁড়িয়ে আছে, মুখে শান্তি, চোখে কঠোরতা। সে বলল, মাজি, দ্বিতীয় আঘাত সম্পূর্ণ হল। এখনও তিনটা বাকি। বুড়ি কেঁপে উঠল, বেটা, প্রাণ নিও না। যুবকের কণ্ঠ গভীর হল, আমি রক্ত ঝরাব না, তবে তাদের শান্তি অবশ্যই কেড়ে নেব। তোমার দুধের ঋণ শুধু এভাবেই শোধ হতে পারে। সেদিন রাত থেকে যেন ভয় গ্রামটাকে ঘিরে ফেলল। বোমা যতবার মা হল, প্রতিবারই সন্তান একইভাবে হারিয়ে গেল। পাঁচটি সন্তানই রাতের পর রাত অদৃশ্য হয়ে গেল। পাহারাদার কাজে এল না, তালা এল না, প্রার্থনাও কাজে লাগল না। শুধু সেই অন্ধকার, সেই সাই সাই শব্দ, সেই ভয়ঙ্কর আঘাত। এবার বোমার ধৈর্য ভেঙে গেল। কখনো হাসত, কখনো মাটিতে লুটিয়ে কাঁদত। মানুষ তাকে পাগল বলতে শুরু করল। স্বামীর অহংকার ভেঙে চুরমার হয়ে গেল। কিন্তু সত্য তখনও অন্ধকারে ঢাকা ছিল। এই ভাঙনের মাঝেই একদিন গ্রাম দিয়ে যাচ্ছিলেন এক নুরানি বুড়ো। তিনি বৌমাকে মাটিতে কাঁদতে দেখে কোমলভাবে জিজ্ঞেস করলেন, বেটি, কেন কাঁদছ? বোমা তার পায়ে পড়ে গেল। বাবাজি, আমার পাঁচটা বাচ্চা কোথায়? বেঁচে আছে না মরে গেছে? বুড়ো তার মাথায় হাত বুলিয়ে দিলেন, তোমার বাচ্চারা মরে যায়নি বেটি, তারা সবাই বেঁচে আছে। তাদের কেউ জিন নিয়ে যায়নি। প্রতিবার এক সাপ এসেছে আর তোমার বাচ্চাদের জঙ্গলের কুটিরে নিয়ে গেছে। ওরা সেখানে নিরাপদ আছে। বোমার শরীর কেঁপে উঠল। কিন্তু সেই সাপ আমার সন্তানদের কেন নিয়ে গেল? বৃদ্ধের চোখে রহস্যের ছাপ ছিল। এটা তোমার কর্মের ফল। এখনও তোমার পরীক্ষা বাকি আছে। রাস্তা জঙ্গলের দিকে। সেখানেই সত্য তোমার জন্য অপেক্ষা করছে। বোমা চিৎকার করে উঠল, আমাকে আমার সন্তান চাই, চাই, সেজন্য আমার প্রাণ গেলেও যাক।
বৃদ্ধ নরম কণ্ঠে বললেন, আমি তোমাকে পথ দেখাব, কিন্তু মুখোমুখি তোমাকেই হতে হবে। বৃদ্ধ সামনে, বোমা আর তার স্বামী পেছনে। রাস্তা দীর্ঘ, ভয়ঙ্কর, কাটায় ভরা, নির্জন, নিস্তব্ধতায় ঢেকে আছে। বোমা স্বামীর হাত ধরে কাঁদতে কাঁদতে বলল, আমার ভয় লাগছে, আমাদের একা ফেলে যেও না। কিছুদূর যাওয়ার পর হঠাৎ দূরে একটি কুটির ভেসে উঠল। বোমার শ্বাস দ্রুত হয়ে গেল। ওই দেখো কুটির, নিশ্চিত আমার সন্তানরা ওখানেই আছে। দুজন সেই কুটিরের দিকে দৌড়াল। জঙ্গলের মধ্যে মাটির একটি কুটির দাঁড়িয়েছিল, যার ভেতর থেকে আলো ছড়িয়ে আসছিল। বোমার চোখে অশ্রু নেমে এল। হ্যাঁ, এটাই সেই জায়গা, আমার সন্তানরা এখানে। কিন্তু তারা দরজার কাছে পৌঁছাতেই মাটি কেঁপে উঠল। এক ভয়ঙ্কর ফোঁসফোঁস শব্দ বাতাস ছিঁড়ে দিল। কুটিরের সামনে দাঁড়িয়ে আছে সেই বিশাল বিষধর সাপ। তার লাল চোখ অঙ্গারের মতো জ্বলছে, ফনা আকাশ ছুঁয়েছে। বোমা কাঁপতে কাঁপতে স্বামীর হাত চেপে ধরল। এটাই সেই সাপ। সাপের ফোঁসফোঁস এত ভয়ঙ্কর ছিল যে মনে হচ্ছিল মাটি ফেটে যাবে। যখন তারা কুটিরের দিকে এগোল, সাপ তাদের পথ আটকে দাঁড়াল। স্বামী ভয়ে পিছিয়ে গেল, কিন্তু বোমা চিৎকার করে এগিয়ে এল। সরে যা, আমার সন্তানদের আমাকে দিয়ে দে। সাপ ফনা মাটিতে আছড়ে মারল। এত সহজ ভেবেছ? এক মায়ের কাছ থেকে কেড়ে নেওয়া হিসাব কি এত সহজে মিটে যাবে? বোমা কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে গেল। হাত জোর করে কাঁদতে লাগল। আমাদের ভুল হয়েছে, আমাদের মাফ করে দাও। সাপের লাল চোখে বিষের ঝিলিক ফুটল। সে বলল, যখন তোমরা এক মায়ের সন্তান কেড়ে নিয়েছিলে, তখন কি তোমাদের কষ্ট হয়নি? আজ তোমাদের কষ্ট তো কেবল শুরু, আসল হিসাব এখনও বাকি। বোমা কাঁপা মনে কুটিরের ভেতর তাকাল। ভেতরে বুড়ি সন্তানদের বুকে জড়িয়ে খেলছে। তার চোখে শান্তি, কিন্তু বোমার জন্য দৃশ্যটা ছিল কারাগারের মতো। সে চিৎকার করে উঠল, মা, আমার সন্তানরা! বুড়ির মন গলে গেল, তবুও তিনি সন্তানদের আরও শক্ত করে জড়িয়ে নিলেন। সাপ দরজায় ফনা মেলে বলল, এখনও তোমাদের ভেতরে ঢোকার অনুমতি নেই। তোমাদের কর্মফল এখনও শেষ হয়নি। এই সন্তানরা সেই মায়ের শান্তি যাকে তোমরা কাঁদিয়েছিলে। তোমাদের এখনও আরও কষ্ট ভোগ করতে হবে। স্বামী চুপচাপ দাঁড়িয়ে রইল, চোখ নিচু। ঠিক তখনই সাপের ভয়ঙ্কর কণ্ঠ গর্জে উঠল, জানো কেন তোমার মা এক চোখে অন্ধ? সব তোমার জন্যই। ছেলে স্তব্ধ হয়ে গেল। সাপ বলল, শৈশবে যখন দুর্ঘটনায় তোমার চোখ নষ্ট হয়েছিল, মানুষ তোমাকে অন্ধ বলত। তোমার মা এই কটূক্তি সহ্য করতে পারেনি। তাই সে নিজের একটি চোখ ডাক্তারকে দিয়ে দিল, যেন তোমাকে আলো দিতে পারে। নিজে অন্ধকারে বাঁচল, কিন্তু তোমার জন্য আত্মত্যাগ করল। ছেলে মাটিতে লুটিয়ে পড়ল, চিৎকার করে কাঁদতে লাগল। সাপের কণ্ঠ আরও কঠিন হল। হ্যাঁ, সেই মাই যাকে তুই অবহেলা করেছিলি, অপমান করেছিলি, অনাহারে রেখেছিলি, সেই মা তোকে আলো দিয়েছিল।
আর তুই তার বিনিময়ে তার হৃদয় ভেঙেছিলি। এখন তুই বলছিস তোর কষ্ট হচ্ছে? না, আসল কষ্ট এখনও বাকি। তোর সন্তানদের যন্ত্রণা সেই হিসাবেরই অংশ। ছেলে কাঁদতে কাঁদতে চিৎকার করল, মা, আমাকে মাফ করে দাও। সাপ গর্জে উঠল, মা তো অন্তরে মাফ করে দিয়েছে, কিন্তু বিচার এখনও বাকি। তোমার প্রতিটি আঘাত সেই মায়ের কষ্টেরই অংশ হবে। বোমা আর স্বামী দরজার বাইরে বসে রইল। চোখের জল শুকিয়ে গেছে, কিন্তু হৃদয় রক্তাক্ত। হঠাৎ ছেলে পাগলের মতো চিৎকার করে উঠল, মা, তুই আমাকে নিজের চোখ দিয়ে আলো দিয়েছিলি। আজ আমি সেই চোখ উপরে নিয়ে তোকে ফেরত দেব। যদি দরজা না খোলো, আমি এটাকে পাথরে ফাটিয়ে ফেলব। কুটিরের ভেতরে বসে থাকা বুড়ির বুক কেঁপে উঠল। তার হাত থেকে শিশুদের খেলনা পড়ে গেল। অশ্রু গড়িয়ে পড়ল। তিনি কাঁপা কণ্ঠে বললেন, না বেটা, এটা করিস না, আমার বুক ফেটে যাবে। কিন্তু ছেলে সত্যিই পাথর তুলে চোখের কাছে নিয়ে এলো। বোমা কাঁদতে কাঁদতে মিনতি করতে লাগল, মাজি, দরজা খুলে দাও। আমরা কাসম খাচ্ছি, আর কখনো তোমার মন ভাঙব না। তোমার পায়ের কাছে জীবন কাটিয়ে দেব। বুড়ি কাঁপা হাতে উঠে দাঁড়ালেন। দরজায় তখনও সাপ ফনা তুলে দাঁড়িয়ে। সে বুড়ির দিকে তাকাল। বুড়ি আসতে বললেন, বেটা, এদের পরীক্ষা শেষ হয়েছে। প্রতিশোধ এখানেই শেষ করো। সাপের চোখে প্রথমবারের মতো জল ঝিলিক দিল। আস্তে আস্তে সে ফনা নামালো আর দরজা থেকে সরে গেল। ভেতর থেকে শিশুদের হাসির শব্দ ভেসে এল। বোমা পাগলের মতো দরজার দিকে ছুটল, স্বামী কাঁপা পায়ে তার পেছনে। দরজা খুলল। পাঁচটি সন্তান বাইরে দৌড়ে এসে মায়ের বুকে জড়িয়ে গেল। বোমা চিৎকার করে সন্তানদের বুকে টেনে নিয়ে কাঁদতে লাগল। স্বামী সবাইকে জড়িয়ে ধরল আর মাটিতে পড়ে হাউমাউ করে কাঁদতে লাগল। বুড়ি পাশে দাঁড়িয়েছিলেন। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল। কাঁপা হাতে ছেলেকে উঠালেন আর বুকে জড়িয়ে ধরলেন। বছরের পর আজ আমার বুক হালকা হল। এখন আমি শান্তি পেলাম। ছেলে হাউমাউ করে বলল, মা, আমি সারা জীবন তোমার সাথে অন্যায় করেছি, কিন্তু এখন প্রতিশ্রুতি দিচ্ছি, শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার পায়ের কাছে থাকব। বোমাও বুড়ির হাত ধরে বলল, মাজি, এখন আপনিই আমাদের মা। আমাদের মাফ করে দিন। আমরা আপনাকে ফুলের মতো রাখব। সাপ নীরবে বসে সবকিছু দেখছিল। তার চোখ থেকে সেদিন বিষ নয়, অশ্রু ঝরছিল। সে ভারী কণ্ঠে বলল, মনে রেখো, যদি প্রতিশ্রুতি ভাঙো, আমি আবার ফিরে আসব।